আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার বন্ধু একটা কথা কইতো, বেড়া চিনস না বাঘের পুটকিতে আঙ্গুল মারস। এই কথাটা কি কারণে কইছিল জানেন? আমার বন্ধুরে আমি একটা ঘুষা মারছিলাম, পরে তো আমার বন্ধু আমারকে ফিরে মনে করেন তিন চারটা মারছে। হের শরীর যে অত শক্তি এটা তো আর আমি জানতাম না, এজন্যই সে আমারে কইছে বেটা চিনস না বাঘের ফুটকিতে আঙ্গুল মারস। এখন ইসরায়েলের আর যুক্তরাষ্ট্রের দশা হইছে এইটা, বেটা চিনছে না বাঘের ফুটকিতে আঙ্গুল মারছে, এখন ঠেলা সামলায়া পারে না। এখন যুক্তরাষ্ট্রে কিভাবে আঙ্গুল মারছে? যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সাথে হাত মিলাইয়া সেও চাইছিল যে নরম শরীর একটু খাদ্যই তো, এখন খাদ্য তো যায় তো দেখে এখন অ্যালার্জি হয়ে গেছে গা, অ্যালার্জি হয়ে গেছে গা। অনেক অ্যালার্জি সারাইতে যে মলমটা লাগে এই মলম আর খুঁজে পাইতাছে না। এই যে পরশুদিন যুক্তরাষ্ট্রে পরশুদিন ইসরায়েলের সাথে তাল মিলাইয়া হামলা কইরা বইছে, ইরানে হামলা কইরা বইছে, আর কইতাছে যে ইরানের পারমাণবিক কেন্দ্র যেগুলো আছে এগুলা ধ্বংস কইরা লাইছে, এগুলা উড়াইয়া দিছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো জানে না যে এটা অন্য কোনো রাষ্ট্র না, এটা ইরান, আর এটা অন্য কোনো নেতা না, এটা সাধারণ কোনো নেতা না। তার মাথাটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতো না, এত গরম মাথা না, সে ঠান্ডা মাথায় এগুলো আগে সরায় লাইছে। তো খেলোয়াড় শুধু ডোনাল্ড ট্রাম্প একাই না, অন্যরাও আছে, এটা বুঝাইয়া দিছে আয়াতুল্লাহ খামেনি, যার কারণে এখন পস্তাইতাছে ডোনাল্ড ট্রাম্প। এই যে কইলাম না, নরম পায় যেন খাদ্য মারে, এখন খাদ্য অ্যালার্জি বানায় লাইছে, এখন মলম পাইতাছে না খুঁজছে। এখন এই মলমের জন্য ডোনাল্ড ট্রাম্প এলো ফাতারি দৌড়াইতাছে। আমরা দেশে মানুষে কয় না যে আইল তো এক খেপ দিয়ে দৌড়াইতাছে, এখন খেপ দিয়ে হাতার দিকে দৌড়াইতাছে, মলম খুঁজতাছে, বুঝছেন? কার কাছে? রাশিয়ার প্রধানমন্ত্রীর কাছে এবং চীনের প্রধানমন্ত্রীর কাছে, তাদের কাছে দৌড়তাছে, মলম খুঁজতাছে আর কি, মলম লাগাইয়া ওই জায়গাটা ভালো করতে। কিন্তু ইরানের যিনি নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনিও কম যান না, মলম কিন্তু ওনার হাতে রাইখা দিছে। আর কইতাছে কি জানেন, যে আর উচিত শিক্ষা না হওয়া পর্যন্ত এই মলম দেওয়া হইব না, কারণ উচিত শিক্ষা হওয়ার আগে যদি মলম দিয়া দেই আর এই মলম লাগায় যদি সে ভালো হয়ে যায়, তাহলে তো এই যে একটা আকাম করছে, এই আকামের কথা জীবনে মন থাকতো না। এজন্যই সেও মলম দিতাছে না, সেও মলম তার হাতে রাইখা শাস্তি দিতাছে। এখন সেও বুঝাইতাছে যে বুঝ, যেন মন যেন কার্যন মারিস না, কার্যন মারলে কিন্তু অ্যালার্জি হয়ে যাবে। আর ইয়ারে ইসরায়েলের নেতা নিয়ে হুরে বুঝাইতাছে যে বেড়া চিনস না, বাঘের পুটকিতে আঙ্গুল মারস, এখন বুঝ বাঘ কি জিনিস। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথা কইছি, এগুলার বিষয়ে আর কইতাম চাই না, অনেক কিছুই হইতাছে আরো হবে। আর আপনাদের মনের ভাব প্রকাশ দূর করার জন্য আমার কমেন্ট বক্স খালি আছে, একটু কমেন্ট কইরা যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।